মাননীয় প্রধান অতিথি, পরামর্শক্রমে এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা দেখতে পাই আমাদের এই মিনি বাংলাদেশের যেভাবে আমরা ৭১ সালে ঘুরে দাঁড়িয়েছি, ঠিক তেমনি বারবার আমাদের ইনস্টিটিউশন যে কোনো ক্রান্তি লগ্নকে উপেক্ষা করে বাধাকে, কোনো বাধাকেই যেন আমাদেরকে রুখতে না পারে, সেই দৃঢ় প্রত্যয়ে আমরা আবারও স্বাধীন করেছি আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠান, প্রিয় আঙিনাকে। আপনাদের পরামর্শ এবং বুদ্ধিদীপ্ত চেতনায় আমরা উদ্বুদ্ধ থেকে এই সমাজে শিক্ষার আলো ছড়িয়ে যেতে চাই।
তিন সারিতে মার্চ পাস করে মাঠটা করবে। দুরন্ত হাউস আগে, চল তিন চল।
শুরু হয়ে গেল কুচকাওয়াজ। ড্রামের তালে তালে সারা মাঠ প্রকম্পিত করে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে বিভিন্ন হাউসের শিক্ষার্থীরা। প্রথমে এগিয়ে আসছে কাঁধে লাল রঙের ব্যাজ পরিহিত দুরন্ত হাউস। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী কিয়ান হাসান স্বাধীনের নেতৃত্বে এ দলের প্ল্যাকার্ড বহন করছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রিজওয়ান আহমেদ। এ দলের প্যারেডে আজ অংশগ্রহণ করছে বিভিন্ন শ্রেণীর মোট 24 জন শিক্ষার্থী। দুরন্ত হাউজের পরপরই এগিয়ে আসছে কাঁধে সবুজ ব্যাজ পরিহিত দুর্বার হাউস। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রিফাত আহমেদ জনির নেতৃত্বে এ দলের প্ল্যাকার্ড বহন করছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ। এ দলের প্যারেডে আজ অংশগ্রহণ করছে বিভিন্ন শ্রেণীর 21 জন শিক্ষার্থী।
দুই ঘন্টাটা সুন্দর হয়। সব থেকে বেশি সুন্দর লাগে রোভার স্কাউট।
বড় না, এই জন্য।
ড্রেসটা সুন্দর।
তারপর পরই এগিয়ে যাচ্ছে কাঁধে খয়েরি রঙের ব্যাচ পরিহিত দুর্জয় হাউস। নবম শ্রেণীর শিক্ষার্থী ফাহিমের নেতৃত্বে এ দলের প্ল্যাকার্ড বহন করছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রিহান। এ দলের প্যারেডে আজ অংশগ্রহণ করছে বিভিন্ন শ্রেণীর মোট 18 জন শিক্ষার্থী। এরপর পরই এগিয়ে যাচ্ছে কাঁধে নীল রঙের ব্যাচ পরিহিত দিগন্ত হাউস। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সাকিবের নেতৃত্বে এ দলের প্ল্যাকার্ড বহন করছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সালমান আহমেদ। এ দলের প্যারেডে আজ অংশগ্রহণ করছে বিভিন্ন শ্রেণীর মোট 18 জন শিক্ষার্থী। এরপর এগিয়ে আসছে ইকবাল সিদ্দিকী কলেজের রোভার স্কাউট দল। নবম শ্রেণীর শিক্ষার্থী ইমরান মাহমুদের নেতৃত্বে এ দলের প্ল্যাকার্ড বহন করছে একই শ্রেণীর শিক্ষার্থী মুন্না হাওলাদার এবং পতাকা বহন করছে শোয়েব আহমেদ। এ দলের প্যারেডে আজ অংশগ্রহণ করছে বিভিন্ন শ্রেণীর মোট 15 জন শিক্ষার্থী। তারপর পরে এগিয়ে যাচ্ছে নয়নপুর এনএস আদর্শ বিদ্যালয়ের প্যারেড দল। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সিয়াম ইসলামের নেতৃত্বে এ দলের প্ল্যাকার্ড বহন করছে একই শ্রেণীর শিক্ষার্থী সাব্বির খান। এ দলের প্যারেডে আজ অংশগ্রহণ করছে বিভিন্ন শ্রেণীর মোট 30 জন শিক্ষার্থী। সকল শ্রেণী পেশার মানুষের ছেলে মেয়েদের সুশিক্ষাদানের সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে 2006 সালের 1 জানুয়ারি থেকে যাত্রা শুরু করে এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীকে বই ও খাতা বিনামূল্যে প্রদান করা হয়। আমরা দেখতে পাচ্ছি আজকের এই প্যারেড উপভোগ্য হওয়ার পেছনে যে বাদক দল সহযোগিতায় আছে তারা চমৎকার ভঙ্গিমায় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। নবম শ্রেণীর শিক্ষার্থী শিরিজুল ফাহিমের পৃষ্ঠপোষকের নেতৃত্বে এ দলে অংশ নিয়েছে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। সাইড্রাম বাজাচ্ছে আতিক, রিজন, ইভা, ফারহান, সোয়াব, রাজাক, ইভা, বোবা, শিহাবুল। ব্রেকড্রাম বাজাচ্ছে নাবিল, নাসির। বংশী বাজাচ্ছে অর্নি, শিমু, সামি, বর্ষা। ঝাঁঝর বাজাচ্ছে পূর্ণতা। কাঁসর বাজাচ্ছে আলিফ। আমাদের অনুষ্ঠান সভাপতি মহোদয়কে প্রধান অতিথিকে সাথে নিয়ে গ্যালারিতে নির্ধারিত আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।